এই যে ওয়াকাফের যে আইনটা, নিরানব্বই শতাংশ মুসলমানদেরকে ভুল বোঝানো হচ্ছে। একজন সাধারণ মুসলমানের ওয়াকাফ নিয়ে কি এসে যায়? তারা তো বেনিফিশিয়ারি না। ওয়াকাফ নিয়ে বেনিফিশিয়ারি কারা? এই ফিরহাদ হাকিমের মতন লোকেরা, যারা ওয়াকাফের সম্পত্তি দখল করে বসে আছে। শরীর গরম ঠান্ডা কি করে করতে হয় আমরা জানি।
সত্যিই তো WAQF BILL নিয়ে সাধারণ মানুষের কিসের আসে যায়? হ্যাঁ, সাধারণ মানুষের তো এর প্রতি কোনো অভিযোগ না থাকাই দরকার। হ্যাঁ, সাধারণ মানুষের কোনো যায় আসে না, যত দায় দরকার সব ওই হাইফাই মানুষদের, যত মুসলিম আছে, বড় বড় নেতা আছে তাদেরকে। এ শালা চৈতন্য চুতিয়াওয়ালা, এ ইতনা বড় চুতিয়া মাদার চোদ আদমি, হ্যাঁ, একে যতই বলবো তত কম হয়ে যাবে, ঠিক আছে। এ তো হচ্ছে শুভেন্দুর ভাইরা ভাই, শুভেন্দুর ভাইরা ভাই, দিলীপ ঘোষের দিলীপ ঘোষের চুদির ভাই, হ্যাঁ, সব চোর মাস্তুতো ভাই, পুরো মাদার চোদেরা। হুম, এদের কথা কেউ মানে মুখে আনলেই হবে না। এই যে মুসলিম সম্প্রদায়ের যত মানুষ আছে, এই যে WAQF BILLটা চালু করেছে, এই যত সম্পত্তি, এতে গরিব থেকে শুরু করে বড় লোক পর্যন্ত প্রত্যেকের এর প্রতি হক আছে, ঠিক আছে। কারণ এটা মুসলিম সম্প্রদায়ের একটা প্রতিষ্ঠান, মসজিদ বলো, মাদ্রাসা বলো, কবরস্থান বলো, এগুলো প্রত্যেকটা মানুষের একটা প্রতিষ্ঠান মুসলিমদের। তাহলে তুমি বলছো কি ফিরহাদ হাকিমের মতো গায়ে যা মানুষের মতো ফিরহাদ হাকিম মানুষের গায়ে জ্বালা লাগবে, ফিরহাদ হাকিমের জ্বালা লাগবে কেন? ওর কাছে সম্পত্তি থাকতে পারে অনেক, এই সম্পত্তির সঙ্গে ওর ব্যক্তিগত সম্পত্তির কোনো যায় আসে না। হুম, তুমি এ বিষয়ে যেমন আবার আমি মাঝে মাঝে খবর দেখছি, যে খবরগুলো বলছে WAQF BILLটা চালু করা হয়েছে মুসলিমদের ভালো করার জন্য। আমি বলছি মুসলিমদের ভালো করতে হবে না, মুসলিমরা যেমন আছে তেমনই থাক না। কে বলেছে তোমাদের ভালো করতে? তোমাদের ভালো করার জন্য কেউ বলেছে যে ভালো করো? হ্যাঁ, মুসলিমরা যেরকম আছে ওরকমই ঠিক আছে, কারোর দেখাতে হবে না দরদ মুসলিমদের প্রতি। মুসলিমরা যেরকম আছে একদম সেরকম থাকলেই খুব ভালো। কি দরকার তোমাদের ওয়াকফ WAQF BILL চালু করার? কি দরকার তোমাদের এত আইন নতুন নতুন করে তৈরি করার? আর যদি WAQF BILL তৈরি হবে তাহলে প্রত্যেকটা জিনিসের প্রতি হোক, হিন্দুদের মন্দিরের প্রতি হোক, মসজিদ হোক, কবরস্থান হোক, মাদ্রাসা হোক, সব জমি তো মুসলিমদের কাছে নেই। যত WAQF BILLের যত যা সম্পত্তিগুলো আছে সেগুলো তো শুধু মুসলিমদের কাছে নেই, হিন্দুদের কাছেও তো রয়েছে। হুম, আমি বলছি মুসলিমদের কাছে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান সব জায়গা মিলে বহুত একটা বড় অ্যামাউন্টের সম্পত্তি রয়েছে, ঠিক আছে। কিন্তু এই ভারতবর্ষের বুকে হিন্দুদের তো মন্দির কম নেই। হুম, তাহলে সেই মন্দিরের উপর কেন WAQF BILL চালু হচ্ছে না? হুম, তোমরা মনে মনে করছো যে মুসলিমরা সব বোকাচোদা, হ্যাঁ, তোমরা খুব চালাক হয়ে গেছো একেবারে, হ্যাঁ, তোমরা নিজেরা মনে করো তোমরা একাই হুনু, এরকম ভারতবর্ষে চলবে না, সবার অধিকার আছে ভারতবর্ষে। হুম।